আসসালামু আলাইকুম। রাজশাহী বোর্ড স্থির তড়িৎ দুই হাজার চব্বিশ। একটি ধারক একশো পঞ্চাশটি বৃত্তাকার টিনের পাতের তৈরি। প্রতিটি পাত পরস্পর হতে জিরো পয়েন্ট ফোর মিলিমিটার পুরু এবং seven point six into ten inverse three metre ব্যাসার্ধের অভ্রের চাদর দ্বারা পৃথকীকৃত। অভ্রের পরাবৈদ্যুতিক ধ্রুবক দেওয়া হচ্ছে সিক্স এবং একটি অন্তর একটি পাত পরস্পর যুক্ত, অর্থাৎ একটির পর আরেকটা যুক্ত, এরকম হচ্ছে একশো পঞ্চাশটি বৃত্তাকার পাত আছে। উদ্দীপকের ধারকের ধারকত্ব নির্ণয় করো। তো এটার যদি একটা চিত্র আঁকি, চিত্রটা হবে এরকম যে এখানে হচ্ছে একটা বৃত্তাকার টিনের তৈরি একটা পাত, তারপরে সেই পাশে আরেকটা পাত, এপাশে আরেকটা পাত, এপাশে আরেকটা পাত, এগুলো হচ্ছে সবই বৃত্তাকার। এরকম করে করে একশো পঞ্চাশটা পাত আছে, এরকম একশো পঞ্চাশটা পাত আছে। তাহলে এই এক একটা পাত মানে এটার সাথে এইটার এই দুইটা যদি আমরা হিসাব করি তো এদের ক্ষেত্রে ধারকত্ব কত হবে? যেহেতু সমান্তরাল, বৃত্তাকার হলো সমান্তরাল পাত, সমান্তরাল ধারকের ক্ষেত্রে আমরা সূত্র জানি C is equal to epsilon naught A divide হচ্ছে ডি। তো এখানে বলা আছে যে বৃত্তাকার টিনের পাতের তৈরি প্রতিটি পাত পরস্পর হতে জিরো পয়েন্ট ফোর মিলিমিটার পুরু, প্রতিটি পাত পরস্পর হতে জিরো পয়েন্ট ফোর মিলিমিটার করে হচ্ছে পুরু। তাহলে এখানে হচ্ছে ডি এর মান জিরো পয়েন্ট ফোর মিলিমিটার বা four into ten inverse three metre, আর ক্ষেত্রফল হবে হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। তো আমরা হচ্ছে বের করি, তবে এখানে এপসাইলন নটের সাথে কে গুণ হবে, কারণ অভ্র ব্যবহার করা হয়েছে, অভ্রের পরাবৈদ্যুতিক ধ্রুবক দেওয়া আছে হচ্ছে ছয়। তাহলে এই পাশাপাশি দুইটা বৃত্তাকার পাতের ক্ষেত্রে ধারকত্ব কত? Epsilon naught A epsilon naught K A divide হচ্ছে ডি। যদি মানগুলো বসাই eight point eight five four into ten inverse twelve, কে এর মান হচ্ছে সিক্স ইন্টু এর মান পাই আর স্কোয়ার, আর এর মান হচ্ছে দেওয়া আছে প্রত্যেকটা পাতের ব্যাসার্ধ seven point six into ten inverse three, তাহলে আর এর মান হচ্ছে seven point six into ten inverse three এত মিটার করে ব্যাসার্ধ, পাই আর স্কোয়ার। তাহলে seven point six into ten inverse three তার উপর হচ্ছে স্কোয়ার ইন্টু কে, কে এর মান আমরা অলরেডি বসাইছি, ডি, ডি এর মান হচ্ছে four into ten inverse zero point four millimetre, তাহলে four into ten inverse four metre হবে, sorry four into ten inverse four metre, তাহলে four into ten inverse four. এটাকে ক্যালকুলেশন করতে হবে। কনস্ট্যান্ট থার্টি থ্রি নিলে হচ্ছে, কনস্ট্যান্ট থার্টি টু নিলে হচ্ছে এপসাইলন not আসবে, এটার সাথে গুণন হচ্ছে ছয় গুণন পাই গুণন seven point six into ten to the power minus three তার উপর স্কোয়ার, এটাকে ভাগ দিব four into ten to the power minus four, Two point four one into ten inverse eleven, two point four one into ten inverse eleven এত ফ্যারাড। এটা হচ্ছে পাশাপাশি দুইটা বৃত্তাকার পাতের, দুইটা বৃত্তাকার টিনের পাতের ধারকত্ব। কিন্তু এরকম তো হচ্ছে একশো পঞ্চাশটা বৃত্তাকার পাত নেওয়া আছে পরপর। তাহলে এইটার সাথে এইটার ধারকত্ব হচ্ছে একটা, এইটার সাথে এইটার একটা, তাহলে এই তিনটা মিলা হচ্ছে দুইটা, এটার সাথে এটার একটা তিনটা, এটার সাথে এটার একটা চারটা, তাহলে পাঁচটাতে হচ্ছে চারটা, তাহলে একশো পঞ্চাশটাতে হবে হচ্ছে একশো উনপঞ্চাশটা। এই একশো উনপঞ্চাশটা পাত পরস্পর শ্রেণীতে যুক্ত। তো শ্রেণীর ক্ষেত্রে আমরা তুল্য ধারকত্ব কি জানি? One by C S is equal to one by C one plus one by C two plus dot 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 dot, এইভাবে ওয়ান বাই সি। এখানে হচ্ছে কয়টা আসবে টোটাল? টোটাল আসবে হচ্ছে একশো উনপঞ্চাশটা, একশো উনপঞ্চাশটা। তাহলে নিচে হচ্ছে লসাগু তো সব সি, আর উপরে হচ্ছে একশো উনপঞ্চাশ যোগ করলে একশো উনপঞ্চাশ, ওয়ান বাই সি এস, এখানে সবগুলো হচ্ছে সি, একশো উনপঞ্চাশ ইন্টু সি হবে, না সব মিলে হচ্ছে একশো উনপঞ্চাশটা হবে এরকম ওয়ান বাই সি। তাহলে সি হচ্ছে লসাগু, উপরে হচ্ছে ওয়ান প্লাস ওয়ান করলে সব মিলে হচ্ছে একশো উনপঞ্চাশ হয়। তাহলে one by C S is equal to একশো উনপঞ্চাশ বাই সি, বা C S is equal to C divide হচ্ছে একশো উনপঞ্চাশ, সি এর মান হচ্ছে two point four one into ten to the power minus eleven, এটাকে একশো উনপঞ্চাশ দিয়ে ভাগ করতে হবে, এটা ভাগ একশো উনপঞ্চাশ, one point six one seven into ten inverse thirteen, one point six one seven into ten inverse thirteen এত ফ্যারাড। এটাই হচ্ছে গ নম্বরের অ্যান্সার। ধারকত্ব পেলাম আমরা one point six seven into ten inverse thirteen farad. তো আশা করি গ নাম্বারটা সবাই বুঝতে পারছে। ঘ নাম্বার কোশ্চেন, দুইশো বিশ ভোল্ট বৈদ্যুতিক উৎসের সাথে একশোটি টিনের পাত ও জিরো পয়েন্ট সিক্স মিলিমিটার পুরুত্ব মানের ধারক যুক্ত করলে উৎপন্ন শক্তি পূর্ববর্তী ধারকের উৎপন্ন শক্তি থেকে একই থাকবে কিনা। তো পূর্ববর্তী ধারকের শক্তি হচ্ছে C one point six one seven into ten inverse thirteen farad. এটা হচ্ছে ধারকের শক্তি না, সরি ধারকত্ব। তো ধারক ধারকের শক্তি কি হবে? U one is equal to আমরা জানি হাফ সি ভি স্কোয়ার, তাহলে C one V square. V এর মান বলে দিছে যে দুইশো বিশ ভোল্ট, তাহলে half C one V square, half C ওয়ানের মান পেয়েছিলাম one point six one seven into ten inverse thirteen into দুইশো বিশ তার উপর স্কোয়ার, ক্যালকুলেশন করতে হবে, ইন্টু দুইশো বিশ তার উপর square into point five, three point nine one four into ten inverse nine joule.
Three point nine one four into ten inverse nine joule. প্রথম ক্ষেত্রে ধারক ধারকত্ব থেকে আমরা শক্তি পেলাম three point nine one in nine one four into ten inverse nine joule. এখন পরবর্তীতে বলা হয়েছে দুইশো বিশ ভোল্ট বৈদ্যুতিক উৎসের সাথে একশোটি টিনের পাত ও জিরো পয়েন্ট সিক্স মিলিমিটার পুরুত্ব মানের ধারক যুক্ত করতে হবে। তাহলে আগের মতোই, শুধু এখন হবে হচ্ছে একশোটি পাত। তো এরকম হচ্ছে বৃত্তাকার, পাশাপাশি টোটাল হচ্ছে একশোটা থাকবে। টোটাল হচ্ছে বৃত্তাকার পাত, পাশাপাশি একশোটা থাকবে। এদেরকে একটা ভোল্টেজ সোর্সের সাথে সংযোগ করা হয়েছে, যেটার ভোল্টেজের মান হচ্ছে দুইশো বিশ ভোল্ট। তো এই ক্ষেত্রে এখন আবার শক্তি বের করতে হবে। তাহলে প্রথমে আমাদের টার্গেট হচ্ছে ধারকত্ব বের করা। C is equal to one by sorry epsilon naught K A divide হচ্ছে ডি। তো এখানে <clears throat> epsilon নটের মান বসাই, মান না বসালেও হবে। কে এর মান হচ্ছে সিক্স, এর মান এর মান হচ্ছে আগে যা ছিল তাই থাকবে, এর মান pi r square, pi into r এর মান হচ্ছে one seven point six into ten to the power minus three, তার উপর স্কোয়ার পাই আর স্কোয়ার। আর ডি এর মান ডি এর মান চেঞ্জ আছে, এখানে বলছে জিরো পয়েন্ট সিক্স মিলিমিটার পুরু, জিরো পয়েন্ট সিক্স মিলিমিটার পুরু, তাহলে six into ten inverse four meter হবে। তাহলে এখান থেকে নতুন ধারকত্ব পাবো constant thirty two into six into pi into seven point six into ten to the power minus three, তার উপর স্কোয়ার ভাগ হচ্ছে six into ten to the power minus four, one point six into ten inverse eleven, one point six zero six into ten inverse eleven এত ফ্যারাড। তো এখানে তো হচ্ছে একশোটা পরপর সাজানো হয়েছে, তাহলে এটার ক্ষেত্রে ধারকত্ব হবে সি সিরিজে সাজানো আছে, তাহলে C S is equal to C S two দিলাম, C S two is equal to C divide আগেরটার মতো এখানে হবে নিরানব্বই, একটা কম, one point six zero six into ten inverse eleven divide হচ্ছে নাইনটি নাইন, তাহলে এটাকে ভাগ দিতে হবে নিরানব্বই দিয়ে, one point six two two eight into ten inverse thirty One point six two two eight into ten inverse thirteen এত ফ্যারাড। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে শক্তির মান কত? U two is equal to আবার half C V square, C S two হবে এই ক্ষেত্রে, হাফ সি এস টু এর মান হচ্ছে one point six two two eight into ten inverse thirteen, আর ভি এর মান হচ্ছে দুইশো বিশ তার উপর স্কোয়ার, গুণন দুইশো বিশ স্কোয়ার গুণন point five, three point nine two seven into ten inverse nine, three point nine two seven into ten inverse nine joule. তো আমাদের কোশ্চেন ছিল যে পূর্ববর্তী ধারকের উৎপন্ন শক্তি থেকে একই থাকবে নাকি উত্তরের সাপেক্ষে গাণিতিক যুক্তি দাও। আমরা দেখতেছি যে পূর্ববর্তী ধারকের শক্তি three point nine one four into ten inverse nine joule, আর এই ক্ষেত্রে হচ্ছে three point nine two seven into ten inverse nine joule, একদম হচ্ছে কাছাকাছি। তাহলে পূর্ববর্তী ধারকের শক্তি উৎপন্ন শক্তির প্রায় সমান। তাহলে এখানে আমরা অ্যান্সারটা লিখতে পারি যে পূর্ববর্তী ধারকের শক্তির প্রায় সমান, শক্তির প্রায় সমান, অ্যাকুরেট ভাবে নিয়ে করলে হচ্ছে সমান আসতেও পারে। আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছেন যে কিভাবে করতে হবে। এরপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। স্থির তড়িৎ রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশে আরও একটা কোশ্চেন আছে, যেখানে তিনটা ধারক দেওয়া আছে six microfarad, eight microfarad, ten microfarad. বর্তনীটির মধ্যবর্তী ধারকের সঞ্চিত শক্তি সঞ্চিত চার্জের পরিমাণ নির্ণয় করতে বলা হয়েছে। তো এখানে বিভবের মান, তড়িৎচালক শক্তি ই এর মান দেয়া নেই, তো আমরা হচ্ছে তড়িৎচালক শক্তির মান না বসাই করব। তো গ নাম্বার, প্রথমে হচ্ছে তিনটা ধারক, এই তিনটা ধারক শ্রেণীতে আছে six microfarad, eight microfarad, ten microfarad. এখান থেকে তুল্য ধারকত্ব বের করতে হবে। তাহলে তুল্য ধারকত্ব সি ওয়ানের মান আমরা ধারকত্বগুলো লিখে নিই, সিক্স মাইক্রোফ্যারাড বা সিক্স ইন্টু টেন ইনভার্স মাইক্রোফ্যারাডেই থাকুক, সমস্যা নেই। সি টু এর মান দেওয়া আছে এইট মাইক্রোফ্যারাড, আর সি থ্রি এর মান দেওয়া আছে টেন মাইক্রোফ্যারাড। তো ওয়ান বাই সিএস শ্রেণী সিরিজের ক্ষেত্রে ধারকত্ব one by C S is equal to one by C one plus one by C two plus one by C three, one by six plus one by eight plus one by ten. এখানে লসাগু হবে হচ্ছে আট দশ ছয়। তো লসাগু কত হয়? লসাগু আমরা বের না করেও করতে পারবো ক্যালকুলেটর দিয়ে ডিরেক্ট, যে লসাগু বের করতে হবে এমন না।
ওয়ান ভাগ সিক্স প্লাস ওয়ান ভাগ এইট প্লাস ওয়ান ভাগ টেন ইকুয়াল যেটা আসছে ওইটাকে আবার যদি উল্টা দেই, ওয়ান ভাগ অ্যান্সার করি, তাহলে হচ্ছে অ্যান্সার পেয়ে যাবো two point five five three one nine. তাহলে সিএস এর মান আমরা পেলাম two point five five three one nine এত মাইক্রোফ্যারাড আসছে, এত মাইক্রোফ্যারাড। তাহলে এটাকে যদি ফ্যারাডে নেই, two point five five three one nine into ten inverse six farad. তো এখানে ধারকত্ব পাওয়া গেছে C S is equal to two point five five three one nine into ten inverse six farad. তো তাহলে কোশ্চেনে বলা আছে যে বর্তনীর মধ্যবর্তী ধারকের সঞ্চিত চার্জের পরিমাণ নির্ণয় করো, চার্জ বের করতে বলছে, অর্থাৎ Q. C is equal to আমরা জানি কিউ বাই ভি, তাহলে কিউ is equal to হবে হচ্ছে সিভি। সি এর মান হচ্ছে two point five five three one nine into ten inverse six into V এত কুলম। তো ইন্টু ভি, ভি এর যেহেতু মান দেওয়া নাই, ভি এর মান দেওয়া থাকলে এখানে ভি এর মান বসে তারপর হচ্ছে আমরা এখান থেকে ধারকত্ব নির্ণয় করতাম। তো আশা করি ম্যাথটা গ নাম্বারটা বুঝতে পারছেন, যেহেতু বিভবের মান দেওয়া নাই এর জন্য আমরা অ্যান্সারটাকে এইভাবেই রাখবো, কিউ এর মান সমান হচ্ছে এটা, এটা হচ্ছে গ নাম্বারের অ্যান্সার। ঘ নাম্বার বলছে সর্বাধিক শক্তি সঞ্চয়ের জন্য উদ্দীপকের সমবায়টি কি যথার্থ? তো সর্বাধিক শক্তি সঞ্চয়ের জন্য এটা যথার্থ কিনা, তো এই তিনটা এখন বর্তমানে শ্রেণীতে আছে, আমরা সমান্তরালেও সাজাবো, যা শ্রেণী নাকি সমান্তরাল কোন ক্ষেত্রে সর্বাধিক শক্তি পাওয়া যাবে এটা আমরা নির্ণয় করব। তাহলে প্রথমে শ্রেণীর ক্ষেত্রে ধারকত্ব তো অলরেডি আমরা বের করে ফেলছি গতে, যে two point five two point five five into ten inverse six farad প্রথম ক্ষেত্রে ধারকত্ব পেয়েছি। তাহলে you is equal to হচ্ছে half C V square C S into V square, half into C S এর মান two point five five into ten inverse six into V square, তাহলে এটা মান আসবে one point seven one point two seven six five into ten inverse six V square এত জুল। ভি ভি এর মান জানা নাই, তাও ভি ভি এইভাবেই থাকবে। আশা করি এটা বুঝতে পারছেন। তারপরে বলছে যে কোন ক্ষেত্রে হবে, তো এখন এই তিনটা যে ধারক ছিল সিক্স এইট আর টেন, এই তিনটাকে এখন আমরা সমান্তরালে সাজাবো। সমান্তরালের ক্ষেত্রে ধারকগুলোকে সমান্তরালে সাজানো হলে ধারকগুলোকে সমান্তরালভাবে সাজানো হলে C P is equal to C one plus C two plus হচ্ছে সি থ্রি। সি ওয়ানের মান six plus eight plus ten microfarad, তাহলে আঠারো আট ছয় চব্বিশ মাইক্রোফ্যারাড বা twenty four into ten inverse six farad. তাহলে এই ক্ষেত্রে শক্তি you two এর মান হচ্ছে half C two V square বা সিপি লিখি আমরা, সিপি ভি স্কোয়ার। তা হাফ ইন্টু সিপি এর মান হচ্ছে twenty four into ten inverse six farad into V square. তাহলে এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে twelve into ten to the power minus six V square এত জুল। You ওয়ানের মান ছিল one point two seven six five into ten to the power minus six V square joule, এটা twelve into ten to the power minus six V square joule. তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে you two এর মান, ভি এর মান যেহেতু দুইটার সেম, তাহলে U two is greater than হচ্ছে you one. এটা আমরা বলতে পারি যে দ্বিতীয় ক্ষেত্রে সমান্তরালে সাজানো হলে ধারকের সঞ্চিত শক্তির মান প্রথম ক্ষেত্রে বেশি আসবে। আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছেন। এরপরও যদি সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।